Hello viewers, Assalamu alaikum. This is Vet Dr. Sagir Uddin Ahmed from Dr. Sagir's Pet Clinic. আজকে আমরা আমাদের ইন্টার্নশিপরত যেই ফ্রেশ ভেটেরিনারিয়ানরা আমাদের এখানে কাজ করছেন তাদের তরফ থেকে আমরা কিছু টেকনিক্যাল জিনিস আমরা জানব। তো সেই বিষয়গুলো কি? আমরা সাধারণত আমাদের এখানে সাধারণত বিভিন্ন সরকারি এবং বেসরকারি ইউনিভার্সিটিগুলো থেকে ভেটেরিনারি গ্র্যাজুয়েটরা আসেন ইন্টার্নশিপ করার জন্য। তো আমরা সাধারণত এগুলো হাতে কলমে করার এবং প্র্যাকটিক্যাল, মোস্ট প্র্যাকটিক্যাল আসপেক্টে লার্নিং সিস্টেমটাকে সেট করার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে থাকি। আজকে সেরকমই একটা বিষয় আপনারা জানতে পারবেন আমাদের ইন্টার্ন ভেটেরিনারিয়ানদের কাছ থেকে। প্রথমেই তারা যেটা নিয়ে কাজ করবে, দুজন ভেটেরিনারিয়ান আপনারা পরপর দেখতে পারবেন কথা বলবে। একজন বলবে কুকুর, বেড়াল, র্যাবিট, কেজ বার্ড সহ এক্সোটিক যে পেটগুলো আছে সেগুলোর normal physiology, normal temperature number, normal gestation period, তারপর হার্টবিট, এই জাতীয় বিষয়গুলো একটা রোগী চিকিৎসা করার জন্য প্রথমেই একটা ফিজিক্যাল এক্সামিনেশনে এই বিষয়গুলো লাগে। সুতরাং আমরা এই বিষয়টার উপর ফোকাস দিই বেশি। তো এটা বলবে একজন কি বলে একজন ভেটেরিনারিয়ান বলবেন, ইন্টার্ন ভেটেরিনারিয়ান। তারপর পরেই আরেকজন আসবেন, সে বলবে বিভিন্ন ধরনের পোষা প্রাণীর যে বিভিন্ন ধরনের রোগ হয়, সে রোগ কী কী রোগ হতে পারে, এটা ব্যাকটেরিয়াল হতে পারে, ভাইরাল রোগ হতে পারে। তো কমন যেই রোগগুলো সাধারণত হয় সেই জিনিসগুলো নিয়ে একটু আলোকপাত করবে। এবং একটা কুকুর বা একটা বিড়াল বা একটা র্যাবিট বা একটা পাখি কেনার পূর্বে বা বাসায় অ্যাডপ্ট করার পূর্বে কী ধরনের চেক করে নিতে হবে, কিভাবে বুঝে নিতে হবে যে ওই পাখিটা সুস্থ বা ওই কুকুরটা সুস্থ, বেড়ালটা সুস্থ, সেই বিষয়গুলো নিয়ে সে একটু কথা বলবে। এবং বেসিক যে প্রত্যেকটা পোষা প্রাণী যেরকম কুকুর, বিড়াল, র্যাবিট, এগুলোর কমন যেই রোগগুলো আছে সেগুলো শুধু নাম বলবে যে এই ধরনের রোগ হইতে পারে আর কি। তো আসুন আমরা এগুলো আসলে একটা প্র্যাকটিসের ক্ষেত্রে প্রথমেই একটা অ্যানিমেলকে ফিজিক্যাল এক্সামিনেশন করার পর কি কি বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা করব, সে বিষয়গুলো একজন ডাক্তার হিসেবে, নতুন ডাক্তার হিসেবে তাদেরকে জানা উচিত। তো সেই কারণেই প্রেজেন্টেশনগুলো সেভাবে সেট করা। এগুলো থেকে অন্যান্য যারা ভেটেরিনারিয়ান আছেন, যারা নতুন, যারা পেট অ্যানিমেল লাইনে আসতে চান বা তারাও জানতে পারবে। প্লাস দর্শক যারা আছেন পেট ওনার, তারাও এখানে অনেক বেসিক খুব টেকনিক্যাল বিষয়গুলো জানতে পারবেন। কারণ আমাদের এই ইয়াংস্টার ভেটেরিনারিয়ানরা প্রত্যেকটা প্রেজেন্টেশনের আগে তারা একটু রিসার্চ ওয়ার্ক করেই প্রেজেন্টেশনটা তারা দিয়ে থাকে। তো চলুন শোনা যাক আমাদের ফ্রেশ আগামী দিনের ভেটেরিনারিয়ানরা আমাদেরকে কী শোনায়। ধন্যবাদ সবাইকে।